বন্ধুরা, এই হাটে এসে আমি একটা চমৎকার জিনিস দেখতে পেলাম। একটা দাদু হাতে একটা টর্চ লাইট নিয়ে টর্চ লাইট নিয়ে একটা ছোট্ট জায়গায় বসে বিক্রি করছেন কিছু ভেষজ ওষুধ। হ্যাঁ, এখানে কি কি আছে আমরা একবার দেখে নেবো। দাদু, আপনার কাছে কি কি ভেষজ ওষুধ ওষুধ আছে একবার দেখাবেন?
আমার কাছে আছে, এটা আছে অর্জুন বান।
অর্জুন বান, মানে অর্জুন গাছের ফল।
হ্যাঁ, না অর্জুন বান এটা আলাদা জিনিস।
আচ্ছা, আলাদা জিনিস।
এটা করে কোমরের বেদনা, শরীরের বেদনা আর শ্বাসকষ্টর কাজ করে।
হুম, আচ্ছা, কোমরের ব্যথা, শরীরের ব্যথা আর শ্বাসকষ্ট কমবে এই এই জিনিসটা খেলে বন্ধুরা।
এইটা কোমরও লাগাইলে, কোমরও লাগাইলে, কোমরও লাগাইলে
এটা কোমরে লাগালে, এটা খাওয়া যাবে না, এটা কোমরে মাদুলি করে বাঁধতে হবে কালো সুতো দিয়ে, তাহলে এই অসুখগুলো নিরাময় হবে।
কালা কালা।
আর কি আছে এইটা?
এটা হচ্ছে অর্জুন বান। এটা হচ্ছে মানে আমবুরুজ, আমবুরুজ এটা মানে সুগারের কাজ করে, গ্যাসর করে আর শরীরের বেদনার করে।
এটা আমবরুজ। আচ্ছা, হুম, আচ্ছা, সুগার, গ্যাস আর শরীরের ব্যথা কমবে।
হুম, হ্যাঁ, জন্ডিস ডায়াবেটিসেরও কাম করে।
এটা কি খেতে হবে? এটা এটা কি খেতে হবে দাদু?
খাইতে হইব, হ্যাঁ খাইতে হইব, এটা খাইতে হইব।
ও, এটা খেতে, আচ্ছা, এটা খেতে হবে। আচ্ছা, আর তারপরে এইটা, এই এই যে এই যে এই ফলটা দেখতে পাচ্ছেন, এটা বেশ বড় মাপের একটা ফল।
এটা আছে, এগুলোর নাম মনিরাজ, মনিরাজ গাছের ফল। হ্যাঁ, বারো বছরে
এটা মনিরাজ গাছের ফল। মনিরাজ গাছ আমি কোনোদিন দেখিনি, কিন্তু এই ফলটা প্রথম দেখছি, দেখে চমৎকার লাগছে বন্ধুরা। এই এইগুলো দেখুন এদিকে।
বারো বছর বয়স হইলে একটা গাছে একটা ফল ধরে।
আচ্ছা, বারো বছর বয়স হলে, দাদুর দিকে একবার ধরো।
হ্যাঁ, বয়স হইলে একটা গাছে একটা ফল ধরে
হ্যাঁ, বারো বছর বয়স হলে একটা গাছে একটা গাছে একটা ফল ধরে বারো বছর বয়স হলে।
আর বারোটা রোগের কাজ করে।
বারোটা রোগের, কি কি রোগ দাদু?
পয়লা করব সুগারের কাজ, হ্যাঁ, এরপরে করব গ্যাস, বেদনা, বাত, খামলানি, চিবানি, শ্বাসকষ্ট, জন্ডিস, এটা লইয়া বারোটার কাজ করব।
সুগারের কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা খাওয়ার নিয়মটা একবার বলে দিন।
এটা খাওয়ার নিয়ম হইল সকালে এক পিস চিবাইয়া খাইয়া খালি পেটে জল এক গ্লাস খাইতে।
সকালে খালি পেটে একটা চিবিয়ে খেলে, দাদুর দিকে ধরো, এক গ্লাস জল খালি পেটে এক গ্লাস চিবিয়ে খেয়ে এক গ্লাস জল খেতে হবে।
হ্যাঁ, একটা এক গ্লাস জল খাই
আচ্ছা, এইদিকে একবার ধরো দাদু, আমি একটা ছিঁড়লাম, ঠিক আছে? এই এই যে দেখুন বন্ধুরা, দেখা যাচ্ছে ওই এই যে এইভাবে ছিঁড়ে, এই যে এর গায়ে কিন্তু গুটি গুটি পোস্তর মতো দানা দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হয়েছিল। হ্যাঁ,
এইটা সকালে খেলে আহ ব্যথা, বেদনা বেদনা বাত, গ্যাস এইগুলো কমবে।
মানে বারোটা রোগের কাজ, বারোটা রোগের কাজ করবো। কি কি বেমার?
আচ্ছা, আর কি আছে?
সুগার, গ্যাস, বেদনা, বাত।
আর ওই সাইডে আর একটা আছে, এটা নাগরাজ।
এটার নাম হইল গিয়া নাগরাজ।
কি নাগরাজ?
এটা নাগরাজ গাছের ফল।
নাগরাজ গাছের ফল। দেখুন বন্ধুরা, গোল, এটা ওলের মতো দেখতে দূর থেকে, কিন্তু এইগুলোর এক একটা,
এটা করে গ্যাস, বেদনা, বাত, খামলানি, চিবানি, গ্যাস মানে অরির ছোট কৃমি, শ্বাসকষ্ট।
দাদুর দিকে ধরো,
হারিস,
হ্যাঁ, অরির ছোট কৃমি, শ্বাসকষ্ট, এটার কাজ করবো।
একটু দূর থেকে নাও।
এটা কেমনে খাওয়া?
এটাও তোলা তোলা অল্প অল্প করে খাইবা আর জল খাইবা কাটিয়া। এক পিসে পাঁচ দিন যাইব, চার পিস নিলে বিশ দিন যাইব।
আচ্ছা
চার পিসে বিশ দিন যাইব।
নাকি এমনি? হুম, আচ্ছা, দেখি দাদু একটা আমি ইয়ে একটু কাছে এসো, ক্যামেরাম্যানকে বলবো একটু কাছে আসতে। আচ্ছা, এইটা নাগরাজ গাছের ফল বন্ধুরা। দেখুন এই ফলের যে বাইরের আবরণটা সেইটাই খেতে হয়। এটা এক একটা এই ইয়ে নিলে, এটা এটা নিলে পাঁচ দিন খাওয়া যায়। এটা দেখতেও কিন্তু সাপের ফনার মতো, দেখছেন বন্ধুরা কি চমৎকার দেখতে। এটা দেখতেও সাপের মতো, সাপের ফনার মতো। এটা খেলে যেসব উপকারের কথা, এসব যেসব জিনিস এখানে দেখলাম, খেলে যেসব উপকারের কথা বললেন, আমার পরীক্ষা করা নেই ব্যাপারটা। দাদু বিক্রি করছেন এবং বেশ কিন্তু বিক্রি হচ্ছে এখানে, আসামের মানুষজন এটা বেশ কিনছেন। ভালো লাগলো দেখে দাদু। হুম, ঠিক আছে।